ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
এই আউট দূরে।
আউট আউট।
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা করতেছে। আল্লাহ বড়ি দে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নাসাবাই বিনোদনের সেরা একটি ফানি ভিডিও, যেটি হচ্ছে ক্রিকেট সংক্রান্ত ফানি ভিডিও, যেটি দেখলে আপনারা হাসতে কনফার্ম বাধ্য হবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই আজকে সেরা ফানি ভিডিওটি।
আল্লাহ, একটু পরে বাংলাদেশে খেলাটা শুরু হয়ে যাবো গা। শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর, স্যালাইন ছুলাইন না লাগে খেলা দেখবার বললে সর্বনাশ হয়ে যাবো গা। দিয়ে তো হাত বিটটা কিছুটা ঠিক আছে, বাকিটা দে।
গাইস, সত্যি কথা বলতে আপনাদের কাছে নাসাবাই ফানি ভিডিওগুলো কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অত্যন্ত ফানি লাগে ভিডিওগুলো। আর যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটা comment করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এই গা আল্লাহ, এবারের মতো জিতাই দাও।
হাই সুবান আল্লাহ, বাংলাদেশের খেলা আর একটু পরে শুরু হইব। ও হানাই প্রেশার উজায় উঠতাছে। বড়ি বাড়া লইছি ঠিক মতো না পায় এক্সট্রা স্ট্রোকের বড়ি আর মাথা বেদনার। এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম, ওই হসপিটালে লয়ে গেছে।
গাইস, অন্য দেশের মানুষ খেলা দেখার সময় পপকর্ন এবং কোকা কোলা নিয়ে বসে, আর বাংলাদেশের মানুষ খেলা দেখার সময় গ্যাস্ট্রিকের বড়ি এবং নাফা ওষুধ নিয়ে বসে। আর সত্যি কথা বলতে নাসাভাইয়ের ফানি ভিডিওগুলো কিন্তু খুবই অসাধারণ হয়।
আল্লাহ আল্লাহ, এইবারের মতো আল্লাহ জিতাই দিও। আল্লাহ আল্লাহ।
কিরে বন্ধু, স্যালেন লিয়ে বইছস? বড়ি লাগলে বড়ি নেছে আমারটে, আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে স্যালেন দিস.
ভালো আছিস? আমার পেশাটা দিই তো।
এ বন্ধু, তোর প্রেশার তো একবার লো মারতাছে। এ স্যালাইন একটাই হইতো না, বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে স্যালাইন তোর আরেকটা বরুণ লাগবো।
হ্যাঁ লোম আছে, এর লেগেই তো হাত পা।
গাইস, নাসা ভাই এটা কি ফানি ভিডিও বানালো, বাংলাদেশ ক্রিকেট টিমে পুরো ধুয়ে দিছে। এইরকম ফানি ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ভিডিওর রিয়াকশন দেওয়ার।
তার আগে তো সেটা বড়ি খেয়ে লই।
এই খেলা শুরু হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা খারাপ রে।
খুবই খারাপ।
কি বাংলাদেশ অবস্থা খারাপ? পা পা
পা যাইতাছে, মারি দে মারি দে।
পাত না, সালারে পাওয়াটা বাড়াই দে।
ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
এই আউট দূরে।
আউট আউট।
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা করতেছে। আল্লাহ
গাইস, এরা ফানি ভিডিও বানায় না বাংলাদেশ টিমকে পৌঁছায় সেটাই বুঝতেছি না। আসলে এদের কার্যকলাপ কিন্তু ঠিকই আছে, বাংলাদেশ টিম কিন্তু খেলার সময় ঠিক এই রকম কাজটাই করে মানুষের সাথে। যে কোনো মানুষ যদি হাটে দুর্বল থাকে তাহলে সে বাংলাদেশে খেলা দেখা উচিত না আমার মতে।
বড়ি দে।
বাবা লিটন দাস।
টাউট নিতে করছে, ভালো খেলিস।
আরে টাউট হৃদয় না, তাও হৃদয়।
বন্ধু আমার আত্মা না এদিক সেদিক করতেছে, হাতে পায়ে দৌড় মারতাছে, এটা মায়া করি দে
হ্যাঁ, আরে মায়া বড়ি তো খাইলে কাম হইতো না, গ্যাস্ট্রিকের বড়ি খা।
দে।
হ্যাঁ
গাইস, বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে এর আগে এত পচানো ফানি ভিডিও আর কখনো দেখি নাই। নাসা ভাই বিনোদন আসলেই বিনোদনের জন্য সেরা। যাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে comment করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।